রেসপন্স করে না, আমার জায়গাটা দখল করে নিছে।
আরে তুমি কেন? আরে আটকা চলে না, এখন তো তুমি আমার সামনে।
আমার জায়গা স্যার দখল করছে অন্য মানুষে।
দিদি, একটু চুপ থাকুন।
এক মিনিট।
দিদি, একটু চুপ থাকুন।
ফার্স্ট কান্দা কাটাটা বন্ধ করো, বন্ধ করো, 2 মিনিট আমি অপেক্ষা করি। বলো, বন্ধ হয়ে গেল? কি হয়েছে? তুমি এখন বলো।
স্যার, আজকে 2 বছর ধরিয়া আমার জায়গাটার মধ্যে অন্য মানুষের দখল করিয়া ঘর বানাইয়া। আমার
কালকে আপনি একবার এসপির সঙ্গে দেখা করুন।
ভূমাফিয়াদের হাতে নিগৃহীত হয়ে অসমের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন এক মহিলা। দীর্ঘদিন থেকে নিজের পূর্বপুরুষের জমি মাফিয়ারা কবজা করার চেষ্টা করছিল। সেই বিষয় নিয়ে কাছাড় জেলা পুলিশ প্রশাসনের কাছে উপযুক্ত বিচারের জন্য আর্জি জানিয়েছিলেন, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। আজ যখন অসমের মুখ্যমন্ত্রী শিলচর মেডিকেল কলেজে এসেছেন, তখন অসহায় মহিলা কাঁদতে কাঁদতে মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে পুরো বিষয়টা তুলে ধরেন। তখন মুখ্যমন্ত্রীর সাথে সাথেই এসপি কাছাড় নুমাল মহন্তকে নির্দেশ দেন অতি সত্বর যাতে এই সমস্যার সমাধান করা হয়। তার কথা অনুযায়ী সেই মহিলাকে আশ্বাস দেন আগামীকাল তিনি নিজে গিয়ে পুরো বিষয়টির সমাধান করবেন। Bureau report, news Abikol.
আমার বাসা শরৎপল্লী।
কনকপুর। কিতা হয়েছিল ব্যাপারটা?
আমার কনকপুর একটা জায়গা আছে, 2 কাঠা জায়গা। আমি 2022-ও কিনছি, মানে আমার মায় কিনছইন 2006, এরপরে আমার মায় বিক্রি করছইন আমার জামাই গেছে 2022 ইংরাজি। এরপরে আমি তো জায়গা খালি জায়গা বাউন্ডারি দিয়া রাখছি। ধরো 2 মাস আগে অন্য বাইতে দালাল বাইতে এটা নওশাদুল ইসলাম লস্কর আর একটা চুমকি বিশ্বাস, আরো তার লগে আরো অন্য মানুষ আছে। তারা রাত্রেবেলা বেড়াটা ভাঙ্গিয়া আইয়া আমার জায়গার মধ্যে ঘর মানে রাত্রে রাত্রে থাকে, আরো অন্য মানুষ নওশাদুল ইসলাম লস্কর।
তারা কইতে নাম কে?
হ্যাঁ। আর চুমকি বিশ্বাস।
আচ্ছা, এরা বাসা কই?
তারা বাসা কনকপুর। আচ্ছা। তারা আমার জায়গাটার মধ্যে ঘর বানাইয়া রাত্রেবেলা রইছে। এরপরের দিন আমি থানাত গিয়া এফআইআর দিছি। থানার ওসি স্যার আইয়া ওসি রাঙ্গিরখাড়ি থানাত।
কোন থানাত এফআইআর দিছিলা?
ম্যাডাম এই কিতা করছে দেয় না, তারা জায়গা তুলছে। আর কতদিন ধরে তারা এখানে আছে। আর আমি দুইটা ছোট মেয়ে, দুইটা লিয়া রাস্তায় রাস্তায় ঘুরাম। এমএলএ বাসাতে গেছি, স্যারের লগে আমি দেখা করতে পারি না, বহুত দিন গেছি, স্যারের লগে আমি দেখা করছি না। ডিসি অফিসে ডিসি স্যারের লগে গেছি, তার লগে দেখা করছি। যদি এখানে এডিসি ম্যাডাম আইছেন, তাইর লগে দেখা করছি, তারা বলছেন আমি দেখবো, দেখা দেখা দিব। এতদিন ধরে আমি ঘুরাম, কেউ আমার দেখা দেয় না। স্যারের এখানে সকালে 7টার থেকে আমি আইয়া দাঁড়াই রয়েছি মেডিকেলে, এখানে দেখা করতে কেউ দেয় না। এবারে এখানে আমি একজন দিয়ে একজন ম্যাডাম আসলাম।
আজকে দেখা হইছে?
হ্যাঁ, ওখান দেখা হইছে, ওখান দিছে তারা।
ও, ঠিক আছে।
তে তাইন কিতা কইছেন?
টাইম কতদিন করিয়া দিবা।
কারে দিছেন?
কইছেন ওই যে অফিস, ওই এসপি স্যারের লগে দেখা করার লিগা। আমার রেসপন্স করে না, আমার জায়গাটা দখল করে নিছে।
আরে তুমি কেন? আরে আটকা চলে না, এখন তো তুমি আমার সামনে।
আমার জায়গা স্যার দখল করছে অন্য মানুষে।
দিদি, একটু চুপ থাকুন।
এক মিনিট।
দিদি, একটু চুপ থাকুন।
ফার্স্ট কান্দা কাটাটা বন্ধ করো, বন্ধ করো, 2 মিনিট আমি অপেক্ষা করি। বলো, বন্ধ হয়ে গেল? কি হয়েছে? তুমি এখন বলো।
স্যার, আজকে 2 বছর ধরিয়া আমার জায়গাটার মধ্যে অন্য মানুষের দখল করিয়া ঘর
কালকে আপনি একবার এসপির সঙ্গে দেখা করুন।